আপনারা দেখছেন News Hooghly, সততা যেখানে আমরা সেখানে।
সভাপতি, সফল সম্মেলন কেমন লাগছে, কিভাবে করলেন এরকম সব?
সফল সম্মেলন, আমরা তো তৃণমূল কংগ্রেসের সৈনিকবৃন্দ, আমাদের যে কোনো প্রতিকূল পরিস্থিতিতে আমরা লড়াই করে করেই অভ্যস্ত। কাজেই আমাদের একই সঙ্গে সত্যি এই সময় টাইমটা হয়তো সবাই ভাবছেন যে শুভেন্দু চলে গেছে, তৃণমূলের খুব টালমাটাল অবস্থা, কিন্তু না, কখনোই না।
ভাঙা ঘর।
নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মিডিলে, আমরা তার সৈনিক, তার সঙ্গে আছেন মানুষ। সুতরাং কে এলো কে গেল এই দলে সেরকম ফ্যাক্টর করে না। তবে হ্যাঁ, এই সময় একই সঙ্গে দুয়ারে সরকার আর বঙ্গধ্বনি চলছে, তারই মাঝে এই অনুষ্ঠানটাকে সফল করতে পেরে আমি সভানেত্রী হিসেবে সত্যি আনন্দিত। আমার সাথে যারা রয়েছেন, আমার পাশে এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছেন সরস্বতী পাল, আরও সভানেত্রীরা রয়েছেন, কেউ খাচ্ছেন, কেউ গাড়িতে দিকে রয়েছেন। আমি তাদের সকলকে ধন্যবাদ জানাই যারা প্রত্যক্ষ পরোক্ষভাবে আমাকে হেল্প করেছেন, এবং অবশ্যই মাদার সংগঠন চুঁচুড়া, বাঁশবেড়িয়া, চন্দননগর সহ পার্শ্ববর্তী যে মাদার সংগঠন আমাকে ভীষণভাবে হেল্প করেছেন, আমি তাদেরও ধন্যবাদ কৃতজ্ঞতা জানাই। আপনারা দেখেছেন মঞ্চে যারা উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের নেতৃত্ববর্গ, যারা আগামীর পথ প্রদর্শক হিসাবে আমাদের দিশা দেখিয়েছেন বঙ্গজননী বাহিনীকে হুগলি জেলায়, আমি তাদেরকেও ধন্যবাদ জানাই এবং সমস্ত প্রেস মিডিয়াকে ধন্যবাদ জানাই এই কভার করার জন্য।
তিনি জোর গলায় বলে গেলেন যে 10 বছরে কিছু উন্নয়ন হয়নি। আমরা দেখলাম লকডাউনের সময় উনি বিভিন্ন জায়গা থেকে গরিব মানুষের কথা চিন্তা ভাবনা করে বাস চালেন, তাহলে এটা কিভাবে দেখবেন আপনি?
মানুষের উত্তর দেবে। মানুষ উন্নয়ন এখন আর কাগজে পড়ছে না, চোখ দিয়ে দেখতে পাচ্ছে। তার বাড়ির দরজাটা খুলেই দেখতে পাচ্ছে যে 10 বছরের বামাতি মানুষের সরকার ছিল। সুতরাং এসব কথা বলে কেউ লাভ নেই, যখন যেতে হয় তখন কিছু বলে যেতে হয়, সেই অপযুক্তি যাকে বলে দিতে হয়। তা সবিনয় যদি প্রশ্ন করি যে চারটি দপ্তর তো তার হাতে ছিল, তা উন্নয়ন যদি না হয় তার ব্যর্থতা কি তার নয়? সুতরাং আগে দেখুক যে কোনো একটা প্রসঙ্গ তুললে নিজের গায়ে কতটা কালি লাগে, এটাকে ভাবা উচিত। আমি যেখানে 10 বছর রইলাম, যেখানে কাজ করলাম, যে সরকারের অংশীদার হলাম, সেই ব্যর্থতা যদি হয় তাহলে ব্যর্থতা কি নিজের ব্যর্থতা নয়? সুতরাং বলতেই পারতেন যে আমি সফলতার সঙ্গে কাজ করেছি, আমি সফলতার সঙ্গে কাজ করে যাচ্ছি, এটুকু বলতেই পারতেন, অসুবিধা কি আছে? আর মানুষ তো দেখতে পাচ্ছে, ভাবের ঘরে চুরি করে কি লাভ আছে? বাংলার মানুষ দেখতে পাচ্ছেন কি উন্নয়ন হয়েছে। বাংলার মানুষ প্রতিনিয়ত দেখছেন যে উন্নয়ন, সেই উন্নয়ন তার বাড়ির রাস্তা বলুন, তার পাড়ার জল বলুন, তার এলাকার উন্নয়ন বলুন, সমস্ত কিছু দেখছেন।
শ্যামাপ্রসাদ মুখার্জি উনি বললেন যে 100 পৌঁছবে না তৃণমূল কংগ্রেসের সিট,
শ্যামাপ্রসাদ মুখার্জি কে?
যিনি কালকে জয়েন করেছেন।
শ্যামাপ্রসাদ মুখার্জি অনেক আছে, শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় মানে হতে পারে।
বিষ্ণুপুর।
আমি শুনেছিলাম বিষ্ণুপুরে একজন শ্যামাপ্রসাদ মুখার্জি আছেন, মমতা বন্দ্যোপাধ্যায় মন্ত্রী করেছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সুতরাং তারপরে দল ক্ষমতা থাকাকালীন তিনি হেরেও গিয়েছিলেন।
এসব কথা কি বলবো, হেরো লোকেদের কথা তো বেশি বলে লাভ কি আছে? এদের এত মাইলেজ দিয়ে আর এত গুরুত্ব দিয়ে কোনো লাভ নেই তো। উনি কি বললেন না বলে গেলেন, দেখুন যে হারে সে হারটাকেই জানে, সে যেখানে যাবে সেখানেই হারবে। সুতরাং কি হবে, বাংলার মানুষ দেয়ালে দেয়ালে লিখে রেখেছে নাম 2021 আবার মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মুখ্যমন্ত্রী।
ধন্যবাদ।
আয়, কি আবার কি বলতে হবে?
হুগলি চুঁচুড়া পৌরসভা 10 নম্বর ওয়ার্ড, ইন্দ্রজিৎ দত্ত দল পাল্টে উনি বললেন যে দাদা যা বলেছেন সেটা ঠিকই বলেছে, 10 বছরে কিছু উন্নয়ন হয়নি।
না দেখুন, আপনাকে বলি যে ইন্দ্রজিৎ দত্ত এখনো গেছে কি না আমি জানি না, যদি সে বলে থাকে অবশ্যই বলবো যে হঠাৎ এই উন্নয়ন হয়নি, কাল থেকে দেখতে শুরু করেছে, তাহলে এতদিন বোধ হয় ঠিক দেখেনি, হয় কাল থেকে ঠিক দেখতে, ঠিকঠাক দেখুক, আরও 5-6 মাস অপেক্ষা করুক। 5-6 মাস অপেক্ষা করলে এই জেলার মানুষ বলে দেবেন উন্নয়ন হয়েছে কিনা। যেমনি বাংলার মানুষ বলে দেবেন, এই জেলার মানুষও বলে দেবেন উন্নয়ন হয়েছে। দেখুন, বক্তৃতা করা, কোনো কথা বলে দেওয়াটা খুব খুব সহজ।
কিছু
বাস্তব মাটিতে লড়াই করে কাজ করে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং হাজার হাজার নেতা তৈরি করেছে। তো আমরা সেই দলের একজন সৈনিক, আমরা সেই দলের মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে তৈরি একজন পলিটিক্যাল লিডার। আমি বলতে পারি শুধু যে বিরোধী দলের নেতা নেত্রী হিসাবে যেমনি আমাদের প্রতিষ্ঠিত করেছেন নেত্রী, আমাদের সরকারে আসার পরে একটা সরকারের কিভাবে কাজ করা উচিত সেটাও তার কাজের মধ্যে দিয়ে আমাদের শিক্ষিত করেছে। আমি নিজে একথা বলতে পারি যে হুগলি জেলায় যে উন্নয়ন গত 10 বছর হয়েছে, আমরা 82 সাল থেকে আমরা রাজনৈতিক জীবন আমাদের, আমরা তার 82 থেকে 2011 পর্যন্ত যা উন্নয়ন হয়েছে তার চেয়ে 10 বছরের মধ্যে 9.5 বছরের মধ্যে তার চেয়ে বেশি হয়েছে।
ধন্যবাদ।
Thank you. কি বলেছে বলো?
আপনার পুরনো কর্মী একই সাথে রাজনীতি করেছেন, একই সঙ্গে সুখ দুঃখে দলে ছিলেন, কি বলবেন দল পাল্টালো?
দেখুন, অ্যাকচুয়ালি ও যে দল পাল্টাবে এটা আমার এটা জানা ছিল না। গতকালকে প্রথমে টিভিতে দেখেছি, তারপরে আজকে সকালে খবরের কাগজ দেখলাম। কালকে আমার সাথে কথা হয়েছে, তখন কিন্তু আমাকে অস্বীকার করে গেছে। তো এখন যেটা শুনছি ও নাকি দল পাল্টেছে। দেখা যাক, রাজনীতি রাজনীতি হলো
ময়দানে দেখার লড়া হবে, দেখা যাবে বলছে আছে।
বন্ধুত্বের জায়গা আলাদা, রাজনীতির জায়গা আলাদা।
ধন্যবাদ।
সেই।